হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আজকে আমি আমাদেরই পুকুরের কাঁকড়ার লাল লাল ঝাল ঝাল ঝোল করব। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল নিয়ে নিয়েছি। হ্যাঁ, কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা দিচ্ছি আর কটা জিরে ফোড়ন দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে নিয়ে একটু পেঁয়াজ বেটে রেখেছিলাম, ওই পেঁয়াজ বাটাটা আমি এখন এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ বাটা দেওয়ার পরে আমি দেব রসুন বাটা, তারপরে দেব আদা বাটা, দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেব। তারপরে দেব শুকনো লঙ্কা বাটা আর জিরা মরিচ বাটা, তারপরে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ভালোভাবে আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। তারপরে দেব নুন, এবার দেব সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি মশলাটা এবার নাড়ব। সুন্দরভাবে মশলাটা কষায় নিয়ে, রান্নার ক্ষেত্রে মশলা যত কষাবে ততই তরকারি খুব স্বাদ লাগে। মশলা কষানোর পরে ওই কাঁকড়ার যে একটা শ্বাস হয়েছিল, ঘিলু বলে অনেকে, ওই শ্বাসটা আমি এখন এই তেলের মধ্যে কষানোর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে আর খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে কেটে রাখা কাঁকড়াটা আমি এই কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালোভাবে আর খানিকক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। কাঁকড়া একটা আষ্টে গন্ধ আছে, ওটা ভালোভাবে কষিয়ে নাড়াচাড়া করলে ওই আষ্টে গন্ধটা দূর হয়ে যায় আর খেতেও খুব সুন্দর লাগে। তো এই কাঁকড়ার ঝাল এত ভালো লাগে খেতে, খুবই সুন্দর লাগে। এইভাবে করে দেখবে, খুবই ভালো লাগে। আমার অনেকটাই কাঁকড়াটা কষানো হয়ে গেছে। এবার আমি পাশে গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি। ওই কষানো হয়ে গেলে আমি ওই গরম জলটা আমি এখন এই কাঁকড়ার মধ্যে দিয়ে দেব। গরম জলটা আমি কাঁকড়ার মধ্যে দিয়ে দিয়েছি। সুন্দর করে একটু ফুটিয়ে নেব।
কাঁকড়াটা আমার ফুটছে তরকারিটা। দেখো বন্ধুরা, আমার কাঁকড়া একদম লাল লাল ঝাল ঝাল রেডি হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা এই কাঁকড়ার লাল লাল ঝাল ঝাল তরকারি অবশ্যই জানাবে। সবাইকে ধন্যবাদ।